আমরা এখন বিসর্জন ঘাটে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কত ঠাকুর লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এবং প্রচুর মানুষ এসেছে মায়ের বিসর্জন দেখতে, আবার বিসর্জন দিতে। আর ঢাকিরাও এসেছে, খুব সুন্দর তালে তালে ঢাক বাজাচ্ছে। সত্যি এই পরিবেশটা না দারুণ সুন্দর লাগছে। আর আজকে যে পরিমাণ ঠাকুর বিসর্জন হচ্ছে তার থেকে বেশি পরিমাণ বিসর্জন হবে কালকে। নিউ টাউনে এসেছি ছ বছর হয়েছে। এই ছ বছরে এই বছর প্রথম এলাম মা দুর্গার বিসর্জন দেখতে। জানতামই না যে ওই বিসর্জন ঘাট, মানে যেখানে মা দুর্গা অলরেডি জলে ফেলা হবে, সেই জায়গাটায় ঢুকতে দেওয়া হচ্ছে না। আর এদিকে দেখছি ধুনুচি নাচ হচ্ছে। দেখতে পাচ্ছেন বিসর্জন ঘাটের ওখানে কত ঠাকুর লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আরও রাস্তার ওই পারে তো অনেক ঠাকুর দাঁড়িয়ে আছে। চলুন ওইদিকে গিয়ে দেখা যাক।
দেখতেই পাচ্ছেন কত লোকের ভিড়, সাথে অনেক প্রতিমা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে একের পর এক। ওইদিকে অনেক প্রতিমা দাঁড়িয়ে আছে লাইন দিয়ে।
আসছে বছর আসবে সবার ঘরে, বিদায় জানাই মাগো এই কামনা করে। আসছে বছর।
প্রতিমা জলে পড়ার সাথে সাথেই তুলে নেওয়া হচ্ছে, জলের মধ্যে রাখা হচ্ছে না, তুলে লরির মধ্যে ভরে অন্য কোথাও নিয়ে যাওয়া হচ্ছে। বিসর্জনের সমস্ত কাজ এই দাদারাই করছে, গাড়ি থেকে প্রতিমা নামানো থেকে আরম্ভ করে জলে ফেলা পর্যন্ত। বাচ্চা থেকে বুড়ো সবাই এই আনন্দ উৎসবে মেতে উঠেছে। বিদায় মানেই কষ্টের, কিন্তু এ বিদায় তো আর সে বিদায় নয়। ঠিক এক দেড় বছর পরে মা আবার আসবেন আমাদের মর্তলোকে, তখন আবার সবাই মেতে উঠবে এই আনন্দ উৎসবে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর এমন নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।